আলাইকুম। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা কিন্তু বিলাল এন্টারপ্রাইজে। এত দামি দামি শাড়িগুলি কিন্তু হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। তবে এই শাড়ি হচ্ছে যারা নিতে চাচ্ছেন ঝটপট করে আমাদের শপে চলে আসবেন। শুধুমাত্র গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলা আসলেই কিন্তু যেটা হচ্ছে লাক্সারিয়াস আইটেমের শাড়িগুলি পার্টি ফাংশনে পরবেন তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলি খুবই বেস্ট। আর এই শাড়ি কিন্তু আছে আগে ছিল 4000 5000 টাকা করে, বাট এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা করে। আর এটা কিন্তু হচ্ছে শুধুমাত্র Billal Enterprise দ্বারাই সম্ভব, এত দামি একটা অফার মাত্র 1000 টাকা করে দেওয়া। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে দেখেন ডিজাইনগুলিও দেখেন, কালারগুলিও দেখেন, সবচেয়ে সুন্দর হবে। কারণ এগুলি কিন্তু হচ্ছে অনেক দামি শাড়িগুলি আমরা ডিসকাউন্ট প্রাইজে দিয়েছি। আমাদের গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় অফারটা চলবে। তো হচ্ছে আপুরা যারা দেখতেছেন বিশেষ করে তারা চলে আসতে পারেন, বিশেষ করে যারা নিবেন ইনশাল্লাহ পছন্দের কালেকশনগুলি, এগুলি হচ্ছে অনেক দামি শাড়ি। এই শাড়িগুলি থাকবে না বোন, দেখার সাথে সাথেই দেখবেন হচ্ছে চলে যায়। আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট থাকে না, আমরা কিন্তু হঠাৎ করেই মাঝে মধ্যে দামি দামি শাড়িগুলি আপনাদেরকে অফার দিয়ে থাকি। এখানে রিয়েল স্টোন, এগুলি সম্পূর্ণ কাজ করা। অ্যাশ কালারটা খুবই সুপার হিট একটা কালার মাশাআল্লাহ। এটারও সেম প্রাইস মাত্র 1000 টাকা, অনেক দামি। দেখেন আগে পরে সবাই কিন্তু অনলাইনে কেনাকাটা করেছেন, বাট এত দামি শাড়ির মধ্যে কেউ অফার দিতে পারে নাই, বাট আমরা দিয়েছি মাত্র 1000 টাকা করে। এটা হচ্ছে আপনার কিন্তু হচ্ছে রয়্যাল ব্লু কালার, লেমন কালারটা সুন্দর, মাত্র 1000 টাকা। এই কালারটা দারুণ, ব্লু কালারটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে অর্গেঞ্জা মুসলিমের মধ্যে থাকবে, মাল্টি সুতার কাজ করা হবে, একটু সুন্দর চলে আসবে। ডিজাইন বলেন, কালার বলেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়ি শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিধায় হচ্ছে এত সুন্দর শাড়িগুলি নিয়ে আসলাম। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। তো এতক্ষণ সবাই সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে। আর যেই শোরুমে আসবেন আমি অবশ্যই শোরুমটা একটু দেখিয়ে দিব। গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার 4-এ আসলেই কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। এই শোরুমে কিন্তু হচ্ছে আমাদের যে শাড়ি লেহেঙ্গাগুলি রয়েছে অল আইটেম কিন্তু রয়েছে আপুরা। শাড়ির কিন্তু হচ্ছে শুধু শাড়ি নয়, লেহেঙ্গাও কিন্তু হচ্ছে থাকবে। বিশেষ করে হচ্ছে বেনারসি থেকে শুরু করে অল আইটেম কিন্তু হচ্ছে এখানে রয়েছে। তো আজকে এটার উপর অফার দিলাম, বাকি যে আপুরা অনেক আদারওয়াইজ অফারও পাবেন এক এক করে। আমি বলবো শোরুমে এসে একবার হলেও ভিজিট করে যান। গ্রীন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার 4 চলে আসেন পছন্দের শপে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।